আমরা এখন চলে যাচ্ছি, কিন্তু আমার আমার বেরোতেই কেমন যেন লাগছে, ঠিক আছে? দাঁড়াও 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 দাদা, একটা
কোথায় যাচ্ছ রাহুল দা?
কি আমার চশমাও নিচে।
চশমা নিচের মধ্যে।
ও দাদা দাঁড়াও, আমার স্টাইলটা দেখাবো তো।
দেখো
দাঁড়াও দাঁড়াও, স্টাইল করে যাস না, করিস না করিস না। এখন আমরা হচ্ছে স্টাইল দেওয়ার জন্য যাচ্ছি। লুক এট this. চলো আমরা চলে যাই।
চুলটা পানি পড়ে পুরো একদম বড় হয়ে গেল।
এটা চোখে দেওয়া যাবে না, এটা হচ্ছে মাথায় দেওয়া যাবে।
হেয়ার ড্রাইং মেশিন আছে তোমার?
রেডি?
হাই, ক্যামেরা অন করে আগে। দাও, ফটো দেবো, কি করো, বন্ধ করো। হ্যালো গাইস, দাদা দাদা আমার সানগ্লাস পড়ছে, দাদার তো ভালোই লাগতেছে, মুখের ফেসটা অন্যরকম হয়ে গেছে। শুরু করেছি ঠিকই, তোমাদেরকে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি, কিন্তু মনটা ভীষণ খারাপ। কারণ কি আজকে হচ্ছে ছোটদা চলে যাচ্ছে, আমরা ছোটদাকে ছাড়তে যাচ্ছি। আর পাঁচটা অটো করে আমরা সবাই মিলে যাচ্ছি দাদাকে ছাড়তে। তাহলে দাদা আমাদের কাছে কতটা স্পেশাল বুঝতেই পারছো। দাদা কোথায় গেল? রবিদা
জল খাচ্ছে।
ওই দেখো, আমরা কিন্তু তেল পাম্পের ভেতরে এসে দাঁড়িয়েছিলাম। আর এই যে এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। হালকা পাতলা আমাদের কিছু খাবার খেতে হবে, নাস্তা করতে হবে।
আরে এটা কি বিচি?
তাকাও দাদা।
চা একটু খাই না, দাও না।
ওরে পিছে রে।
এটা বোনের জন্য নিয়ে নিয়েছি এক প্লেট। হ্যাঁ, আমাদের এটা নিয়ে আসলাম ভাই, क्या খাবো?
पंद्रह रुपए। पंद्रह रुपये।
হ্যাঁ, আর গাড়ি কেউ খাবো না?
আর গাড়ি গাড়ি খাবো নি? আরে দাও।
আচ্ছা এটা কি?
তাহলে ক্ষীর
পায়েস খাবে? তো চায়ের কাপে করে দিব।
কেন আমি ঘরে কত সুন্দর বানাতে পারি বলো তো?
সব তো ঘরে বানায়, বাইরে খেয়ে দেওয়া হয়।
আন্ডে দো দো এক এ দো এ দো এক।
ভাবতে পারছো এখানে সুজি রান্না করে বিক্রি হচ্ছে। দাদা আমাকে সেই রান্না করা সুজি খেতে বলছে। আমি বলছি ওর থেকে না আমি বাড়িতে অনেক ভালো করে বানাতে পারি। তাছাড়াও এখানে পাস্তা রান্না করা ছিল দুধ দিয়ে, আমার তো দেখেই কীরকম লাগছিল সাদা সাদা। আমি বললাম না, আমি ওইগুলো কিছু খাবো না, অন্য কিছু অর্ডার করো। দেখো এখন যেটা আমরা খাচ্ছি এটাকে হচ্ছে ইডলি বড়া না কী যেন বলে, বেশ আমি বলতে পারবো না, মানে অনেকটা ওরকমই দেখতে, কিন্তু টেস্টটাও অনেকটা আলাদা। এগুলো ভেতরে ডিম দেওয়া আছে, সঙ্গে ভেতরে হচ্ছে মানে উপর দিয়ে হচ্ছে ধনেপাতা ছিটানো আছে, মানে কেচাপ দিয়ে খেতে অনেক টেস্টি লাগছিল। তার সঙ্গে তো আমরা এখানে হালকা পাতলা নাস্তা করার জন্য ঢুকেছিলাম, কিন্তু সবাই মিলে ভারী খেয়ে নিয়েছি। খিদে পেটে তো অর্ডার একটার পর একটা মানে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। ফার্স্টে তো আমি চা একদমই খেতে চাইনি, তারপরে চা মানে সবার জন্য এক একটা করে অর্ডার করে দিয়েছে। আমি বারবার বললাম যে আমি চা খাবো না, দুধ চা আমার এমনিতে ভালো লাগে না। দেখো এখানে তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিল, সঙ্গে দাদাকেও খাইয়ে দিল। মেন কথা কি, মানে ছোটদা আর হচ্ছে মানে আমার বর, এই দুজনের হচ্ছে ভীষণ ভালোবাসা, ভীষণ মানে মিল। তোমরা মানে কি বলবো, এতটা হয়তো ভালোবাসা দেখা যায় না। আর এই যে এখন যে গ্লাসে করে জল খাচ্ছে, তোমাদের দাদাভাই বারবার জিজ্ঞাসা করছে এই গ্লাসগুলোর কীরকম দাম হতে পারে। আমার না অটোমেটিকভাবে রাগ হয়ে গেছে, তারা খাবার সার্ভ করছে, তারা কি করে জানবে যে এই গ্লাসগুলোর কীরকম দাম। যাই হোক, এই পাশে দেখতে পাচ্ছ আমাদের যে মানে যে দাদাটার অটোয় আমরা এসেছি, ওই দাদাটা এই যে এই পাশে ফোনে কথা বলছে, আর এই সাইডে আসলাম ভাই, আর এই সাইডে হচ্ছে রবিদা। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষের দিকে, এখন সবাই মিলে চা খাবে। দাদাও আবার জল খেয়ে বলছে এই গ্লাসগুলোর কত দাম। মানে সত্যি কথা বলতে মানে আমার বর আর হচ্ছে দাদা, এই দুটো মানে কি বলবো, যেখানেই যাবে তুমি একদম মানে কি বলবো না হেসে থাকতেই পারবে না। তারপর হচ্ছে অটোয় আস্তে আস্তে আমাকে তো অনেক কান্না করিয়েছে, সচরাচর আমি কখনো দেখিনি ছোটদা মিথ্যে কথা বলে, কিন্তু আমাকে বললো যে আমাকে ওনাকি বাড়িতে নিয়ে যাবে, একটা প্র্যাঙ্ক হয়ে গেছে। কিন্তু ক্যামেরাটা মুছতে হবে।
দাও না। सर को सर उतरो तो आ नियाज भाई थोड़ा रुको तो इधर उतरो उतरो थोड़ा, थोड़ा रुकिएगा, थोड़ा उतरो तो।
ধরো ধরো ধরো।
আমি নেমে আসবো।
হ্যালো, মোবাইল লো, মোবাইল লো।
ও সাইডে। হ্যাঁ আমি নেমে আসবো।
দাদা কি সুন্দর লাগছে।
হ্যালো, ধরো।
এটা কি বাবু, নদী?
হ্যাঁ নদী, এটা সমুদ্র, এটা সমুদ্রই।
বাবু এটা নদী, সমুদ্র? আমাকে দেখা।
হুম।
এটা কারা বটে?
ও রবিদার কাছে দাও, রবিদার কাছে দিয়ে তুমি চলে আসো আমার এখানে। আসো দাদাকে
বাবু দিলে ব্যয়পুর ঘুরতে হবে, তাড়াতাড়ি আসো।
দাদাকে দাও না।
লাগে তো মনে হয় জীবনে দেখিনি রে।
আমরা তো ধরো সাউথের মধ্যেই থাকি, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো এখনো পর্যন্ত দেখা হয়নি।
ওরা সব ঘুরে নিচ্ছে বিন্দাস।
চলো চলো, আমাদের সেইখানে যেতে হবে, ঘুরে আসতে হবে তাড়াতাড়ি। সেই মাথায় তা হ্যাঁ, তাহলে যেতে পারবে সেই সমুদ্রের মধ্যেখানে রোডটায়, রাস্তায়।
ওই তো ওই জায়গা না?
তো যেতে পারবে না, অর্ধেক যে ঘুরে আসতে হবে।
বিয়ের পর প্রথম তোমাদের দাদাভাই আমাকে এই ব্যয়পুর আর হচ্ছে প্রশান্ত মহাসাগরে নিয়ে এসেছিলো। এটা প্রশান্ত মহাসাগরের ভেতর দিয়েই মানে অনেকটা দূর পর্যন্ত রাস্তা করা আছে, তুমি সমুদ্রের মাঝখানে চলে যেতে পারবে। তো সত্যি কথা বলতে তখন না এসে আমরা একদম লাস্ট পজিশন পর্যন্ত যেতে পেরেছিলাম না। আর আজকে যেহেতু ওয়েদারটা অনেকটা ভালো, রোদ্দুর নেই, মেঘলা মেঘলা ওয়েদার, অনেক ভালো একটা দিনে আমরা এসেছিলাম। আর দাদাকে যেহেতু ছাড়তে যাব, খুব ভালো লেগেছে। আর জায়গাগুলোতে এত বেশি স্পেস বাড়িয়ে দিয়েছে যেগুলো মানে ধারণার বাইরে ছিল, আর এতটা সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে। দাদা আবার বলছিল রাতের দিকে মানে সন্ধ্যার দিকে যখন এই মানে ল্যাম্প পোস্টের আলোগুলো যখন জ্বলবে তখন কতই না ভালো লাগবে দেখতে।
এই তো সমুদ্রের একটা কোন কে বলছে তুমি না?
রবি দাদারা কোথায়? হ্যালো বন্ধুরা, আমরা এসেছি আজকে হচ্ছে ব্যয়পুর ঘুরতে। মেন কথা হচ্ছে দাদা ছোটদা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছে, তো আমরা দাদাকে দিতে এসেছি। সমুদ্রের গর্জন তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ, মানে এত ভালো লাগছে দেখতে। দেখো তোমরা তো ক্যামেরায় দেখছো, আর আমরা পুরো ডিরেক্টলি দেখছি।
চলে আয় ভিতরে।
ये बस एक अपना है तू।
এরকমভাবে কিন্তু অনেক ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, যেগুলোকে কিন্তু আমার এডিট করতে একটু টাইম লাগবে। সুন্দরভাবে তোমাদের সামনে সেগুলোকে প্রেজেন্ট করব, দেখতে পাবে খুব তাড়াতাড়ি।
ভিডিও বানাচ্ছে।
আমরা তিন ভাই বোন এখানে বসে আছি ফটো তোলার জন্য, আর ইনি ভিডিও করছে। ফটো তোলা, ভিডিওতে ফটো তুলতে হবে। জায়গায় এসে এতটা ভালো লাগছে, বহু দিন পর এখানে আসা হলো, দাদাকে স্টেশনে ছাড়তে এসেছি সেই দৌলাতে।
ওইটা আমার বাবা আজকে কিনেছিল, দিয়ে উড়াচ্ছিল, টেস্ট করছিল।
কত বড় দেখা যাচ্ছে বলো তো, ম্যাগের মধ্যে চলে গেল তো। খুব ভালো লাগছে। আমরা তো হেঁটে মানে হাঁটতে হাঁটতে আমরা ফটোও তুলছি, কিন্তু মেন কথা হচ্ছে সবাই মিলে ফটো তুলতে ব্যস্ত। এখনো অনেকটা যেতে হবে, কিন্তু প্রচুর প্রচুর মানে বাতাস, বাতাসে না চুলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। একটু আগে ওইদিকের ওই জাহাজটা দেখেছিলাম, ওটা এখন ওই সাইডের দিকে চলে গেছে।
চালু কর।
হাঁটতে হাঁটতে একদম পুরো লাস্টের দিকে চলে এসেছি। এখানে এসে দেখি অনেকে এখানে মাছ ধরছে, তারপরেও এখানে একটা জিনিস দেখতে পেয়ে এতটা খুশি হয়ে গেছি যেটা কিনা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এইখানে একটু দূরে আমরা ডলফিন দেখতে পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় যে তখন ক্যামেরাটা অন করেছিলাম না।
এইখানের মাঝখানে এই জায়গাটা তুমি আর আমি দাঁড়াবো, দাদা আসবে, আসছে দাদা।
ঝুঁকো আর একটু ঝুঁকো,
আর একটু হনুমান। এই দেখো এই কটা এখানে মামা ভাগ্নে পাগল হয়ে গেছে। আচ্ছা জয় শ্রীরাম, চলো। ও বাবা গো, দূরে কি পাগলের মতো।
সামনে করে তুলো, তাহলে মোদের চোখ কত কত পাওয়ার বলো, কত মেগা। তাহলে আমাকে কিছু নিতে হবে, একটু চলো না প্লিজ।
কি বাবা এখানে কি গন্ধ।
আটজনই আছে। আচ্ছা আচ্ছা,
আমি যেদিনকে ঘর যাবো সেদিনকে দুপুর থেকে এসে এখানে দমকা চলছে।
এক মিনিট দাও না। আচ্ছা ঠিক আছে।
এসেছি এখানে একটা দোকানে খাবার খাওয়ার জন্য। এখানে সব লোক বসে পড়েছে,
আমারও হয়ে গেছে একদম সেম।
তাকাও।
আমি চার কোনা চশমাই কিনি, আমার গোল চশমাও আছে।
এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানগুলো কিন্তু সমুদ্রের পাশেই, কিন্তু এখন তো সন্ধ্যা টাইম হয়ে গেছে, এত পরিমাণে বাতাস হচ্ছে, তারপরেও কেন জানি না আমার গরমেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর গা হাত পা কীরকম, মানে হাত দিলে সেই লবণ যেরকম হয় ওরকম হয়ে গেছে, কীরকম দানা দানা টাইপের, এত খারাপ লাগছে। এখন মনে হচ্ছে কখন রুমে যাব দাদাকে ছেড়ে, খুব খারাপ লাগছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রত্যেকের একই অবস্থা। আর এর জন্য তোমাদের দাদাভাই একটা ঠান্ডা কিনে দিয়েছে আমার, এখন আমি এই ঠান্ডাটা খাবো। তাছাড়া আমি আদার্স আর কিচ্ছু খেলাম না, কারণ কি আমার মানে শরীরের মধ্যে একদমই ভালো লাগছে না, অসুস্থ অসুস্থ লাগছে।
দেখো ভিডিও কিন্তু এর পরে আর আমি কন্টিনিউ করতে পেরেছিলাম না, কারণ কি আমার ভীষণ খারাপ লাগছিল। তারপর দাদা চলে গেল, মনটা ভীষণ খারাপ, গাড়ির মধ্যে কান্না করতে করতে এসেছি। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরেকটা।